দাঁড়া, আস্তে দাঁড়া, যা যা, আস্তে আস্তে যা, ঢোক, যা যাই, ছোট ছোট, আস্তে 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 আস্তে।
সো গাইস, তোমরা যারা বিভিন্ন বাহিনীতে যোগদান করতে চাও, তোমাদের স্বপ্ন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, তোমাদের নিতে হবে এখন থেকেই চূড়ান্ত প্রস্তুতি। সেখানে ফিজিক্যাল ফিটনেস টেস্ট দিয়ে উত্তীর্ণ হলেই অনেকের চাকরি হয়ে যায়। তোমাদেরকে মেডিকেলি ফিট হতে হবে, রিটেন পরীক্ষা, ভাইবা পরীক্ষায় পাশ করতে হবে। এছাড়া অন্য অন্য অ্যাক্টিভিটিসে অভিজ্ঞতা, দক্ষতা দেখাতে পারলেই তোমাদের চাকরি অনায়াসে হয়ে যাবে। আর তোমাদের সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমাদের ওরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারে তোমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ছেলে এবং মেয়েদের জন্য এখানে পৃথক পৃথক থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। সো এখানে যোগদান করলেই তোমার সকল প্রস্তুতি সম্পন্ন করানো হবে। এখনই ভর্তি হয়ে যাও।
এ
নিজের স্বপ্নকে নিজেই বাস্তবায়ন করতে হবে। এখনই যোগদান করো আমাদের ওরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারে। আমাদের কোচিং সেন্টারের লোকেশন পাবনা সদর, হিমায়তপুর ইউনিয়ন, মানসিক হসপিটালের পাশে। ছেলে এবং মেয়েদের জন্য পৃথক পৃথক থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। শুধুমাত্র তুমি এখানে যোগদান করলেই, যে কোনো বাহিনীতে যোগদান করতে চাইলেই সেই বাহিনী সম্পর্কে তোমাকে এক্সপার্টভাবে গড়ে তোলা হবে, যেন সেই মাঠে গেলেই তোমার চাকরি হয়ে যায়। সো এখনই জয়েন করে ফেলো।
স্যার কি বলে?
এ এ
কিছু বলছে? এটা শেষ করে আবার কি করতে হবে?
না বল নাই কিছু।
আসসালামু আলাইকুম। মেয়েরা না, মেয়েরা আসতেছে।
মেয়েরা আছে, মেয়েরা আছে, মেয়েরা।